নমস্কার বন্ধুরা, HM vlogs সকলকে স্বাগত জানাই। তো আজ আমার পাখির বয়স হয়ে গেল 12 দিন, আর এই 12 দিনে পাখির গ্রোথ দেখছেন। আজকের ভিডিওতে আমি বলবো আমি কি মেডিসিন ইউজ করেছি এবং কি মেডিসিন ইউজ করব। পুরো এই লোটের মেডিসিন লিস্ট আজ আপনাদেরকে দেখাবো, তো ভিডিওর সাথে থাকুন। চলুন দেখে নিই কী কী মেডিসিন। 1 থেকে 3 দিন চালিয়েছি ইনফ্রোলক্সিন অ্যান্টিবায়োটিক, এবং এটা 3 দিন শেষ হয়ে যাওয়ার পরে আমি চালিয়েছি 4 দিন থেকে সকালে জলে দিয়েছি প্রোবায়োটিক WS, এবং তারপরে জলে দিয়েছি সুজিভিট এসি, এবং রাত্রের জলে দিয়েছিলাম ওকুয়া। ওই মেডিসিনটি আপাতত শেষ হয়ে গেছে। এবং 8, 9, 10 আমি চালিয়েছি এই যে ভিরোসিড হার্ব আর লিভার টনিক চালিয়েছি একবার দু টাইম, বাকি জল শোধন। আর এটা 11 দিন বয়স থেকে চালাচ্ছি, 11 কাল চালিয়েছি, আজ 12-তে চালাবো রাত্রের জলে। আর বাকি এই মেডিসিনগুলোই ফির আবার চলবে টাইমে। আর হ্যাঁ, কিছু পাখির ইকোলাই দেখাচ্ছিল দু একটা দু একটা করে, তাই তুত ভিনেগার দিয়ে স্প্রে করে দিয়েছি। বাকি দেখি যদি কেটে যায় ভালো, না কাটলে তুত ভিনেগারের ডোজ করে চালাবো। তো এই ছিল আমার মেডিসিন লিস্ট। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।